প্রায় দশ বছর আগে রাজধানীর গুলশানে ইতালীয় নাগরিক ও আন্তর্জাতিক সংস্থা আইসিসিও বিডির কর্মকর্তা তাবেলা সিজার হত্যা মামলায় তিন জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া প্রধান আসামি বিএনপি নেতা এম এ কাইয়ুম সহ বাকি চারজনকে খালাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত এই রায় ঘোষণা করেন।
বৃহস্পতিবার দুপুরে ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে তোলা হয় কারাগারে থাকা আলোচিত তাবেলা সিজার হত্যা মামলার চার আসামিকে। সংক্ষিপ্ত রায়ে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত, বাকি চারজনকে দেওয়া হয় খালাস। মামলার প্রধান আসামি বিএনপি নেতা এম এ কাইয়ুমও খালাস পেয়েছেন। তবে আসামি পক্ষের আইনজীবীরা এই রায়ে সন্তুষ্ট নন বলে জানান।
এই তিনজনকে সাজা দেওয়া আমার মতে মোটেই সমীচীন হয় নাই, আইনানুগ হয় নাই এবং এই জন্যে আমরা উচ্চ আদালতে আপিল করব। বিএনপির একজন নেতা এবং বাড্ডার কমিশনার ছিলেন, তাকে এই মামলায় জড়িত করেছে বিএনপিকে একটা কালার দেওয়ার কারণেই।
তৎকালীন সরকার রাজনৈতিক উদ্দেশ্যে বিএনপি নেতাদের মামলার আসামি করে থাকতে পারেন জানিয়ে রাষ্ট্রপক্ষের দাবি, পূর্ণাঙ্গ রায়ের কপি পাওয়ার পর তারা রায়ের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত জানাবেন।
এম এ কাইয়ুমের যে বিষয়টা, আসলে এম এ কাইয়ুম নিজেও কোনো স্বীকারোক্তি প্রদান করেন নাই এবং তাকে জড়িয়েও কোনো সেরকম স্বীকারোক্তি দেওয়া হয় নাই। কিন্তু আমার সংক্ষিপ্ত জাজমেন্ট আমরা যেটা মনে হয়েছে, তাকে রাজনৈতিকভাবে তখন ইমপ্লিক করা হয়েছিল এই মামলা, যার কারণে সে ওই বেনিফিটটাই পেয়েছে।
দু হাজার পনেরো সালের আঠাশ সেপ্টেম্বর সন্ধ্যায় গুলশান নব্বই নম্বর সড়কের ফুটপাতে দুর্বৃত্তরা তাবেলা সিজারকে হত্যা করে। এরপর জঙ্গি সংগঠন আইএস হত্যার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে মার্কিন এক ওয়েবসাইটে করা হয় এমন দাবি। মামলার চার্জশিট থেকে জানা যায়, হামলাকারীদের একমাত্র লক্ষ্য ছিল একজন শ্বেতাঙ্গকে হত্যার মাধ্যমে দেশ বিদেশে আতঙ্ক ছড়ানো। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই ছিল এই পরিকল্পনা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।